শ্রীকৃষ্ণ আর সুদামার বন্ধুত্বের গভীরতার একটা উদাহরণ। একদিন কি হয়েছিল, শ্রীকৃষ্ণ, বলরাম আর সুদামা তিনজন গুরুমাতার আদেশ অনুযায়ী জঙ্গলে গেছিলেন কাঠ কুড়ানোর জন্য। এমন সময় সেখানে প্রচণ্ড ঝড় আসে। তখন উনারা এক গাছের নিচে আশ্রয় নেন। এমন সময় শ্রীকৃষ্ণকে প্রচণ্ড খিদে লাগে, আর তিনি সুদামার কাছে কোনো খাবার আছে নাকি জানতে চান। সুদামা বলে, ওর কাছে কোনো খাবার নেই। তখন শ্রীকৃষ্ণ না খেয়েই খালি পেটে ঘুমিয়ে পড়লেন। তবে সুদামার কাছে কিন্তু তখন ছোলা ভাজা ছিল। শ্রীকৃষ্ণ ঘুমিয়ে পড়ার পর সুদামা কী করলেন, সেই ছোলা ভাজাকে ভূমিমাতাকে অর্পণ করলেন। তার কারণ, তার পরম মিত্র শ্রীকৃষ্ণ না খেয়ে ঘুমিয়েছেন, তাই তিনি কি করে খাবেন? তাহলে তিনি সে ছোলা ভাজা শ্রীকৃষ্ণকে দিলেন না কেন? যেহেতু শ্রীকৃষ্ণ রাজপুত্র ছিলেন, এই কারণে সুদামা শ্রীকৃষ্ণকে শুকনো ছোলা ভাজা খাওয়াতে চাননি। যেহেতু শ্রীকৃষ্ণ খিদায় আছেন, আর এই কারণে সুদামাও সেই ছোলা ভাজা খেলেন না, ভূমিমাতাকে অর্পণ করে দিলেন।